একটি পুরাতন বাড়ির ভয়ানক কাহিনী নিয়ে আজকের গল্প। অনেক দিন আগের কথা। সবাই বলাবলি করে এই বাড়িতে প্রতি আমাবস্যায় ভূত জেগে ওঠে। এই বাড়ির সামনে দিয়ে শাকিরা ও তার বন্ধুরা যাচ্ছিল। এটা হলো ভূতের বাড়ি, তোরা কি জানিস? এমন সময় এক বন্ধু বলে উঠল, এই বাড়ির মধ্যে কে যেতে পারবে? তখন শাকিরা বলল, আমি যেতে পারব। এই কথা বলে শাকিরা বাড়ির গেট খুলতে শুরু করল। শাকিরা একাই গেট খুলে বাড়ির দিকে যেতে লাগল। ঠিক তখন শাকিরার গায়ে ঠান্ডা বাতাস অনুভব করে। মনে হচ্ছিল তাকে এই বাতাস বাড়ির ভিতর যেতে বাধা দিচ্ছে। তবুও সে একেবারে একা যেতে লাগল। আর বন্ধুরা সবাই বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে। বাড়ির বাইরে ঘোর অন্ধকার, তাই সে আস্তে আস্তে যাচ্ছিল আর কিছু একটা অনুভব করছিল। বাড়ির কাছাকাছি যেতেই শাকিরা দেখল, বাড়ির দরজার সামনে ও জানালার ভিতর দিয়ে ঘরের মধ্যে আলো দেখা যাচ্ছে।